পাঁচটা ছয়শো টাকা।
পাঁচটা ছয়শো টাকা দিয়ে অসাধারণ ডিজাইনটা, একবারে কিং সাইজ। প্রিয় দর্শক, যারা bed sheet আইটেম নিয়ে বিজনেস করেন কিংবা bed sheet আইটেম নিয়ে বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই কিন্তু বেডশিটের ব্যবসা করার চিন্তা করছেন কিন্তু ভালো সন্ধান না পাওয়ার কারণে ব্যবসা করতে পারছেন না। তো এমন একটি সন্ধান নিয়ে চলে আসলাম বেডশিটের। যারা bed sheet নিয়ে বিজনেস করবেন, কম টাকায় bed sheet নিয়ে ভালো টাকা প্রফিট করবেন, তাদের জন্য এই ভিডিওটি। আজকে কিন্তু এখানে ইউজ ইউজ কিন্তু বেডশিটের কালেকশন রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে। এরকম কিন্তু ক্যাটালগ সেটিং সেটিং কিন্তু আপনারা bed sheet পেয়ে যাবেন, আনকমন আনকমন। আজকে কিন্তু bed sheet সবকিছু দেখানোর চেষ্টা করবো, কোনটা কত টাকা প্রায় সবকিছু জানানোর চেষ্টা করবো। আর এছাড়া তাদের এখানে রয়েছে মশারি। আপনারা মশারি চান, মশারি কিন্তু পেয়ে যাবেন একবারে চিপ রেটে, একবারে কম প্রাইজে। আর এছাড়া দেখতে পাচ্ছেন এগুলি কি কালেকশন, এগুলো হচ্ছে বাটিক। মানে গরমের জন্য কিন্তু বেস্ট কালেকশন হচ্ছে বাটিক। বাটিকের প্রচুর চাহিদা রয়েছে, সব কালেকশনই দেখাবো, সবই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে কিন্তু বাটিকের অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা সাথে থাকুন, কি কি রয়েছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, কোনটা কত টাকা প্রাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার দোকানে তো চলে আসলাম, তো ইউজ ইউজ কালেকশন, কালেকশনের শেষ নেই না। তো আপনি বলে আজকে দিচ্ছেন এই মশারি একবারে কম দামে
জি জি জি। মশারি সুবর্ণ সুযোগ, পাঁচটা ছয়শো টাকা, পাঁচটা ছয়শো টাকা।
পাঁচটা ছয়শো টাকা দিচ্ছেন। আর এখান থেকে দশটা bed sheet নিলে কত দিচ্ছেন?
দশটা bed sheet মাত্র আড়াইশো টাকা,
দশটা bed sheet মাত্র আঠাইশশো টাকা।
দশটা bed sheet মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা, এগুলি কি যেই দাম বলতেছেন এগুলি সবসময় দিতে পারবেন?
সবসময় দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে দেন? আচ্ছা, আপনার দোকানের নাম কি?
মাহবুবা গার্মেন্টস,
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
মাধবদী গরুহাট মোড়, বজলুর রহমান ভুইয়া মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 জি
আচ্ছা, সর্বনিম্ন আপনারা পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, আর একটু কম দেন, এবার তিন হাজার দেন, যেহেতু আপনার ভিডিও নতুন করতে।
জি জি জি। দেন, যেহেতু নতুন ব্যবসা, নতুন ব্যবসা যারা করতে চায় অল্প পুঁজিতে বেশি লাভ।
আপনি দুই বছর আগে ভিডিও করছিলাম আমার মনে আছে। হুম, এই সিস্টেম দেখাই দিবেন।
জি জি জি।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম এই যে মশারি একশো বিশ টাকা, পাঁচটা ছয়শো, পাঁচটা ছয়শো,
আচ্ছা, মশারি পাঁচটা ছয়শো একশো বিশ টাকা, মানে এখান থেকে যে পাঁচটা পাঁচটা ছয়শো টাকা, মাত্র একশো বিশ টাকা না?
পাঁচটা ছয়শো, পাঁচটা ছয়শো।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
জি অ্যাভেলেবেল।
আচ্ছা, তাহলে আমাদেরকে মশারি একটা খুলে দেখাতে হবে না, মশারি খোলার অনেক ভেজাল হয়।
এই যে খোলা মশারি, এই যে পাঁচটা ছয়শো, পাঁচটা ছয়শো, দশটা বারোশো।
খোলো আছে। আচ্ছা, পাঁচটা ছয়শো, দশটা বারোশো।
জি, অনেক কালার, অনেক ডিজাইন, প্রিন্টের আছে, এক কালার আছে।
ওকে। আচ্ছা, একটা খুলে দেখা যায় মশারি?
জি জি জি।
আচ্ছা, খুলেই দেখান, তা একটু কষ্ট দিই আপনার। হ্যাঁ,
সবচাইতে বড় সাইজ, পাঁচ ফিট সাত ফিট, যত বড় খাট হোক, জি, একটা খাট যত বড় হোক, চারজন পাঁচজন শোয়ার মতো এমন খাটে চলবো, মাত্র একশো বিশ টাকা,
সব থেকে বড় সাইজ। আচ্ছা, সব থেকে বড় সাইজ দেখি। আচ্ছা, এই দেখ মাত্র একশো বিশ টাকা। দেখেন মশারি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা, পাঁচটা ছয়শো টাকা।
পাঁচটা ছয়শো। জি,
আচ্ছা, তারপর আমাদের বেডশিটের কালেকশনে চলে যাই।
bed sheet
আমাদের bed sheet কিছু দেখায় দেন। তো ভিউয়ার্স আপনারা সাথে থাকুন, দেখেন এরকম প্রচুর কালেকশন দেবো, কিন্তু একটা একটা করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
নিচের দেখা দরকার ছিল।
আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এখন আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সারা বাংলাদেশে ভাইরাল এক ফুলের বিছানার চাদর, সব ভাইরাল collection।
এক ফুলের বিছানার চাদর। আচ্ছা, আজকে সব ভাইরাল কালেকশন থাকবে। আচ্ছা, প্রথমত কি কালেকশন দেখাবেন?
এই যে প্রথম দেখাইতেছি, আপনারা দেখেন
ওরে বা, এটা কি নিয়ে আসলেন?
অসংখ্য ডিজাইন, অসংখ্য।
হ্যাঁ, এটা কি নিয়ে আসলেন?
ওটা কিন্তু আগুন আগুন।
ওরে ভাই, কয় বাই কয় থাকবে?
পাঁচ হাত বাই ছয় হাত
পাঁচ হাত ছয়।
আর রং কস গ্যারান্টি?
গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখা দেন, এরকম কালেকশন দেখা দিচ্ছে আপনাদেরকে।
বহু কালার আছে, বহু ডিজাইন আছে।
বহুত কিন্তু ডিজাইন আছে, কালেকশন রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন কি সুন্দর, কিন্তু মনে কি জীবন্ত ফুল না ভাই? মানে ফুলে কথা বলতেছে, এত সুন্দর না, একদম কথা বলতেছে ফুলে।
জি ভাই, একদম।
দেখছেন তিনটা ফুল, অসাধারণ। আচ্ছা,
যাদের চয়েস অবশ্যই স্ক্রিনশট হবে।
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। দেখেন কয় বাই কয় থাকছে চাদর?
পাঁচ হাত বাই ছয় হাত।
পাঁচ হাত বাই ছয় হাত, পাঁচ হাত বাই ছয় হাত।
জি, মোবাইলে তো আর সবগুলো দেওয়া সম্ভব না, অনেক ডিজাইন।
দেখেন মানে স্যাম্পল দেখাচ্ছেন, অবশ্যই আমাদের কালেকশন দেখা দেন।
হ্যাঁ, স্যাম্পল দিতেছি কয়েকটা।
এগুলির দামটা আমরা পরে বলবো, কারণ দামটা বলে দিলে তো শেষই। আপনারা দেখেন ভিডিওটা, পরে দামটা আমরা বলি।
আর যারা নতুন ব্যবসা করতে চায় পুরো ভিডিওটা দেখতে হইব।
পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল।
অনেকে যারা আছে যারা অল্পটাই ব্যবসা করবো চিন্তা ভাবনা করে পাইতেছে না।
ওয়াও, এক ফুলের ভিতরে খুব ইউনিক, এটা নতুন ডিজাইন না?
এই যে বাটিক আর একটা নতুন ডিজাইন। জি, এটার মধ্যে ফার্স্ট কালার আছে।
বাটিক, পাঁচটা কালার হবে।
এটার মধ্যে
ওকে, পাঁচটা কালার হবে এটার ভিতরে। হিট কালেকশন, দেখছেন কত সুন্দর,
রাতে ঘরের মধ্যে বাতি দিলে খুব সুন্দর ফর্সা হইব।
খুব সুন্দর ফর্সা হইব।
জি,
আচ্ছা,
আর এখন যা যাইতেছে সব এক ফুলের, সারা বাংলাদেশে ভাইরাল।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনাদের মাল যায়,
হ্যাঁ, সারা বাংলাদেশে। আর আমরা রেটের জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করি যে আমাদের থেকে কম কেউ দিতে পারতো না।
কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ করতেছেন?
না, চ্যালেঞ্জ।
ওকে, খালি ডিজাইনগুলি দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, একবারে কিং সাইজ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আজকে খালি ডিজাইনগুলি দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন দোকান ভরা মাল কিন্তু এরকম ছোট, এরকম কিন্তু পার্সেল করে কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেয়। এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে কিন্তু এগুলি হবে। এগুলি কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে, কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন ডিজাইনটা দেখেন কত সুন্দর। ঘর বাড়ি, ঘর বাড়ি, আকাশ, গাছপালা সবকিছু কিন্তু একটার ভিতরে চলে এসেছে না?
জি
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, অসাধারণ। এরকম ইউনিক ইউনিক ডিজাইন, একটু টান টান করে ধরেন সুবিধার জন্য। দেখেন অসাধারণ কালেকশন, সেম প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। এগুলো আমরা দামটা জানবো। তারপর কি দেখাচ্ছে?
জি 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 ঘুমের জন্য চাই ভালো মশারি, ভালো bed sheet.
আচ্ছা, একটা মানুষ ঘুমানোর জন্য কি কি করতে হয়?
সুস্থ থাকতে হইলে, একটা মানুষ সুস্থ থাকতে হইলে ভালো ঘুমাইতে হইব। আপনার ঘুম ভালো না হইলে সারাদিন আপনার কিছু ভালো লাগতো না।
অবশ্যই
এখন যদি ঘুম ভালো হয় তাহলে দরকার একটা ভালো মশারি, ভালো bed sheet.
অবশ্যই, কথা কিন্তু ঠিক, কথা কিন্তু বাস্তব।
এটা ছাড়া আপনার চলতোই না।
ইউনিক একটা ডিজাইন, সেম প্রাইস,
শুধু খালি আপনার ওষুধ খাইবেন, ওষুধ খেলে চলতো না। ভালো মশারি লাগবো, ভালো bed sheet লাগবো।
ভালো bed sheet লাগবে।
জি,
আর আপনারা দিচ্ছেন সম্পূর্ণ পাইকারি এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিচ্ছেন,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমাদের থেকে কম রেটে সারা বাংলাদেশে কেউ দিতে পারতো না।
কেউ দিতে পারবে না, শুধুমাত্র পাইকারি দিচ্ছেন।
না,
Super hit collection. এটার দাম রয়েছে কত?
ছয়শো ষাট টাকা।
ছশো ষাট।
জি,
মানে যেই চাদরগুলো দেখাচ্ছেন সব হচ্ছে ছয়শো ষাট করে, যত চাদর দেখাচ্ছেন।
ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
আচ্ছা,
এগুলো আম করতে নিয়ে খুঁড়ছে এক হাজার টাকা করে বেচে, এক হাজার করে বিক্রি করে।
এক হাজার করে বিক্রি করে। আচ্ছা, মানে এখন যে চাদরগুলো দেখাচ্ছেন সব হচ্ছে ছয়শো ষাট টাকা করে, শুধুমাত্র পাইকারি।
এটা পাইকারি রেট, সারা বাংলা চ্যালেঞ্জ করে আমরা রেট দিই জানা আমাদের থেকে কম দিতে পারলে আমরা ফ্রি দিয়ে দেবো।
আর কোনো প্রকার রং যাবে না তো এসব চাদরে?
এক কষ না, hundred percent guarantee।
Hundred percent guarantee থাকবে।
জি, একবারে নিয়ে একবার বাস হাতে নিয়ে ঘরে ফেলাই ফেলাই নিতে পারবো।
আচ্ছা, সুপার হিট কালেকশন, পাল্টা নিতে পারবে।
জি, কেউ যদি আমার সাথে ব্যবসা করতে চায়, হ্যাঁ কয়টা নিচে ব্যস্ত না, কালার ছয় না, এটা আবার আমার রিটার্ন দিয়ে ফেলাই আবার অন্য মাল দিয়ে দেবো।
ওকে, অন্য মাল দিয়ে দিবেন।
জি, আমাদের সব প্রোডাক্টের এটাই সুযোগ, কেউ নিচে ব্যস্ত না, কালার ছয় না, এগুলো আবার আমাদেরকে রিটার্ন দিয়া অন্য মাল নিয়ে দেবো।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
পাঁচ হাজার টাকা কিন্তু এইবার সুযোগ দিছি, ছাড় দিছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
আচ্ছা,
আমার সব প্রোডাক্টস,
যে কোনো প্রোডাক্ট
যে কোনো প্রোডাক্টস। একটা দেখেন নতুন ডিজাইনে, যে
দেখেন একবারে ইউনিক একটা ডিজাইন, কিন্তু হিট একটা কালেকশন। কয়েক বাই কয়েক থাকবে।
রাত্রে ঘরের ভিতরে খুব ফুটন তো,
ওয়াও, কয়েক বাই কয়েক থাকে চাদরগুলি, পাঁচ হাত বাই ছয় হাত।
পাঁচ হাত বাই ছয় হাত। আমাদের সাইজও সবচাইতে বড়, সারা বাংলাদেশের মধ্যে আমরা সবচেয়ে বড় সাইজ করি।
আচ্ছা, এতে বড় চাদর হয় না ভাই?
না না, এর চেয়ে বড় চাদর না। খাটের সব সাইডে দা দুই ফুট দেড় ফুটের মতো ঝুলে থাকবো।
ওকে,
আমাদের বালিশের সাইজও কিন্তু সবচেয়ে বড়।
সব থেকে বড়।
আর সবচেয়ে বড় কথা হলে আপনার ঘরের পরিবেশ, রুম সুন্দর থাকলে আপনার মন ভালো থাকবো। একটা ভালো পরিবেশ, ভালো একটা মশারি থাকলে আপনার মন অবশ্যই ভালো থাকবো।
মন ভালো থাকলে সবকিছুই ভালো লাগবে,
জি জি জি, আপনি যত খাওয়া খান, যত ওষুধ খান, মন ভালো না থাকলে, ঘুম না হলে কিছু চলতো না।
কিছু চলবে না, এটা কিন্তু বাস্তব।
জি,
তার জন্য প্রতিটা মানুষ সুস্থের জন্য অবশ্যই ঘরটা যদি সুন্দর থাকে এবং একটা যদি bed sheet থাকে সুন্দর দেখা যায়, তাহলে সব থেকে ভালো হয়।
bed sheet, জি
আর আপনারা এই bed sheet নিয়ে চলে আসলেন, আর এরকম আনকমন আনকমন bed sheet আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
জি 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 জি, এই যে আনকমন কি আমরা কয়েকটা ডিজাইন দেওয়া, ছয় ছয় ডিজাইন, হাজার হাজারের কালেকশন আমরা সম্ভব না।
মানে সব দেখানো সম্ভব না, খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে,
স্যাম্পল দেখাইতেছি, যদি আরো কোনো কালার থাকে সেটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, আমরা ওইটাও দিয়ে দেবো।
ওইটাও দিয়ে দেবেন না?
জি
ওকে, এরকম কিন্তু তাদের এখানে আপডেট কালেকশন প্রচুর রয়েছে, আগের মডেলও রয়েছে, নতুন মডেল, সব মডেলই আছে, সবগুলি চাহিদা রয়েছে তাদের এখানে।
জি,
তার জন্য কিছু দেখাচ্ছে,
প্রতিদিন কমসে কম পনেরোটা দশটা করে নতুন নতুন ডিজাইন আমরা নাই প্রত্যেক দিন।
নতুন নতুন ডিজাইন আসে প্রত্যেক দিন।
সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ নাম করা বাবুরহাট, বাবুরহাটের মধ্যে আইলো আমাকে দোকান আই আগে।
বাবুরহাট নাম করা।
জি, সারা বাংলাদেশের না, মোটামুটি বলতে গেল আর বিশ্বের মধ্যে কাপড়ের জগতে এলো বাবুরহাট শ্রেষ্ঠ।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে কিন্তু এগুলো মাত্র ছয়শো ষাট টাকা করে।
ছয়শো ষাট টাকা,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এগুলি হচ্ছে একবারে কিং সাইজ, এগুলি পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো ষাট ভালোবাসার ভিতরে। এখন আরেকটা দেখাচ্ছে কালেকশন, আপনারা কালেকশনগুলি দেখুন আর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দুইটা বালিশের কভার সাথে, এই যে দুইটা বালিশের কভার সবগুলোর মধ্যে
আর প্রত্যেকটা দুইটা করে বালিশের কাভার থাকবে ম্যাচিং করা, তা আবার এরকম ম্যাচিং করা থাকবে কিন্তু আপনাদেরকে বলে দিলাম।
ম্যাচিং করা, প্রত্যেকটা বেডশিটের সাথে কভার ম্যাচিং করা।
আচ্ছা, বালিশের কাভার দেখাচ্ছে না, কারণ হচ্ছে সময় স্বল্পতার কারণে, দেখা যায় অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, দেখছেন কত বড় কিং সাইজ,
কেউ ডিপ কেউ ফর্সা, যাই যাই সাইজ চাই, মানে যাই যাই কালার চাই।
খাই খাই করে। অবশ্যই দিতে পারবেন না, অবশ্যই দিতে পারবে কিন্তু।
জি
এগুলো ছয়শো ষাট টাকা।
জি
তার একটা কালেকশন দেখাচ্ছে ছয়শো ষাট টাকার ভিতরে, এটাও সেম প্রাইস।
সেপ
আচ্ছা, মাত্র ছয়শো ষাট টাকা, super hit collection, ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
ছয় ষাট টাকা, super hit. আপনি সারাদিন দৌড়ায় বাসাত আইলে যদি মনটা ভালো লাগে তো আপনি টিয়া দিবেন। সারাদিন দৌড়াইছেন বাইরে, মন ভালো না, ঘর আইছেন মশারি ভালো, bed sheet ভালো, ঘুম হইব ভালো।
ঘুমইও ভালো, মন ভালো হইব।
জি, ঘুম ভালো হইলে আপনার মন ভালো হইব। জি, মানুষের একটা ঠিকানা হইলো যে বাসা। সারাদিন আপনি বাইরে আছেন, দৌড়াদৌড়ি করছেন, ঘর আইয়া যদি শান্তি পান এটা সবচেয়ে বড় শান্তি। এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন, কেউ পছন্দ করবে কেউ যে
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরুন কিন্তু।
নতুন পুরাতন অনেক ডিজাইন, কই না ছয় ছয় হাজার হাজার ডিজাইন আমরা কয়টা দেওয়া আমরা ভিডিওর মধ্যে।
অনেক ডিজাইন রয়েছে না, খালি স্যাম্পল দেখাইতেছেন ভিডিওতে,
হ্যাঁ, সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ কাপড়ের জগৎ হলো বাবুরহাট। বাবুরহাট আইলে আমাকে দোকান আগাইবো।
আপনার দোকান আগে আসবে অবশ্যই।
জি,
এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেম প্রাইজের ভিতরে মাত্র ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। ছয়শো ষাট
এগুলো আমগর তো নিয়ে এক হাজার এগারোশো বারোশো তেরোশো টাকা আর
মানে একটা চাদর আটশো আটশো বিক্রি করলে দেড়শো টাকা লাভ আছে, আটশো নয়শো বিক্রি করে
একেবারে অ্যাভেলেবেল নিয়ে বেছে। অনেক মানুষ আছে যে অল্প টাকা বেশি লাভবান কিভাবে হমো, সেই ভাইদেরকে আমি বলবো যে না, তারা আপনাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে আসেন। আপনি কাপড় নিছেন ব্যস্ত না ফেরত আমগরে আমগরে রিটার্ন দিয়ে দিবেন সব।
চিন্তার কোনো কারণ নাই, সব চিন্তা আপনার উপরে। দেখেন আরেকটা সুন্দর ডিজাইন কিন্তু সেম প্রাইস মাত্র ছয়শো ষাট টাকা।
যারা আমাদের ধরেন পার্টি আছে, হ্যাঁ নিজেরা দশটা লস জীবন হইতো না, লসের কোনো কারবার আমগুলো নাই।
এই যে ভাইরাল একটা ডিজাইন কিন্তু বিছানার চাদরের ভাইরাল খুব ডিজাইন কিন্তু। আপনারা মাত্র
আপনি যেইটা বিছাইবেন খাটো হেডে মনটা ভালো, যেটা বিছাইবেন হেডে ভালো লাগবে, যেটা বিছাইবেন।
দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি একবারে কিং সাইজ মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো ষাট টাকা। দ্বারা দুইটার সাথে বালিশের কাভার থাকবে কিন্তু, তারপর সিলি করানো হবে। আর এছাড়া তাদের এখানে রয়েছে বাটিক এবং মশারি।
বালিশের কভারও আমরা সবচেয়ে বড় সাইজ কাটিয়ে যাই,
দেখেন বালিশের কভার কিন্তু একবারে ম্যাচিং করা থাকবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
কভারগুলো দেখাইতেছি না সময় স্বল্পতার কারণে।
সময় স্বল্পতার কারণে, কারণ সবগুলি দেখানো সম্ভব না না ভিডিওতে, খালি স্যাম্পল দেখাইতেছেন।
ভিডিও কল দিয়া যায় যা দেখবো, ভিডিও কল দিয়া দেখবো। এই যে দেখেন, জি,
ওকে, ভিডিও কল দিলে আপনি কালার কালেকশনগুলি দেখাতে পারবেন না। এরকম বড় বড় সাইজ থাকবে সব একবারে কিং সাইজ, পাঁচ হাত বাই ছয় হাত।
পাঁচ হাত বাই ছয় হাত।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে একবারে নিউ একটা,
এই যে নতুন আরেকটা ডিজাইন, গত সপ্তাহে এটা একজনে কি করতাম, হ্যাঁ তিনবার নিয়ে হয় আর বড় পাগল হয়েছে আমার, আরো দেন আরো দেন।
এই ডিজাইনটা প্রচুর চলতেছে এখন।
এই ডিজাইনটা প্রচুর, দুইটা তিনটা কালার হয়।
ওকে, ছয়শো ষাট টাকা।
মানে বিছানার চাদর যা হবে বালিশের কাপড় ঠিক তেমন হবে কিন্তু। আর প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু দুইটা তিনটা করে থাকবে।
জি
আপনারা কল দিবেন, কল দিলে ভালো হয়, আপনাদের সব বিস্তারিত আপনারা জানতে পারবেন, কারণ ভিডিওতে সব কিছু দেখানো পসিবলও না।
এটা এটা মনে মনে খালি কল্পনা করে যে অল্পটা কি ব্যবসা করবো, অল্পটা কি ব্যবসা করবো। আমি সেই ভাইদেরকে বলবো অল্পটা আমাদের সাথে ব্যবসা করার মতো সুযোগ।
আচ্ছা, এরকম অসংখ্য
দশটা bed sheet আড়াইশো টাকা নিবো আর বেচবো, নিবো আর বেচবো, এর চেয়ে কমে আর কি দেওয়া যায়।
দশটা bed sheet মাত্র আড়াইশো টাকা না?
জি
আচ্ছা, দশটা bed sheet মাত্র আড়াইশো টাকা পেয়ে যাবেন। এইগুলো কিন্তু রয়েছে, কারণ কম দামির থেকে শুরু করে সব থেকে দামি রয়েছে। এক ফুলগুলো বেশি চাহিদা, তার জন্য এক ফুলগুলো দেখালো।
জি
ওকে,
এগুলো সারা বাংলাদেশ সব একেবারে অ্যাভেলেবেল চলতেছে অনেক হাজার টাকা করে, সারা বাংলাদেশে এক হাজার টাকা করে।
অ্যাভেলেবল চলতেছে না? আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল চলতেছে এগুলি। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো ষাট টাকা।
জি
দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, সাথে কলবালিশ চাইলেও দিন যাবো
ওকে, এর সাথে যদি কোল বালিশ ম্যাচিং করা যায় দিতে পারবেন।
অবশ্যই।
আর এছাড়া যদি বাটিক থ্রি পিস চাই থ্রি পিসও দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটিক থ্রি পিস।
আচ্ছা, বাটিক থ্রি পিসও কিন্তু এরকম অ্যাভেলেবেল রয়েছে। একটা বাটিক আমাদেরকে দেখায় দেন, আমি আপনাদেরকে দেখাই দিই একটা বাটিক থ্রি পিস।
এই যে
সব দেখানো তো সম্ভব না,
সবচাইতে বড় সাইজ, একেবারে যদি কয় একটা মান হয়ে যায় আটচল্লিশ বডি না চৌপঞ্চাশ ছাপ্পান্ন বডি তাও হইব, সবচেয়ে বড় সাইজ।
একবারে বাটিকের ভিতরে।
জি
ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এক্সট্রা হাতা থাকবে এগুলি।
জি সেলোয়ার কাপড় আড়াই গজ, এক্সট্রা হাতা আছে। এই যে ওনাটা সবচেয়ে বড় সাইজ, পাঁচ হাত নামাজি ওনা,
আর ওড়নাটা সব থেকে বড় সাইজ। আচ্ছা, এটার দাম হবে কত?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে bed sheet এবং থ্রি পিস এবং মশারি নিতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সবচেয়ে বড় সাইজ নামাজি ওনা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
সবর্ণ সুযোগ এটা,
সরাসরি যদি আসে আমার কাছে এক পিস দেন ভাই, এক পিস পছন্দ এক পিসই দিবেন।
এটা নিয়ে যাক।
আর আপনার কাছে বলে দুইশো আশি টাকা bed sheet আছে, দশ পিস আঠাশশো টাকা, সেগুলি দেখানো সম্ভব?
আছে জি, এই যে আছে।
আচ্ছা, এগুলি না?
জি
আচ্ছা, একটা দেখাই দেন আমাদেরকে, এখান থেকে আনেন একটা, আমি আপনাদেরকে দেখাই দিই।
দুইটা বালিশের কভার সহ দুইশো আশি টাকা। এটা দিয়ে ফর্সাটা দাও।
সাথে দুটা বালিশের কাভার হবে না?
জি
আচ্ছা, দুইশো আশি টাকা। একটা আমাদেরকে দেখাই দিচ্ছি, দেখাই দেখ,
সাথে দুইটা বালিশের কভার থাকছে দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা, দশটা আঠাশশো টাকা, দুটা বালিশের কাভার থাকবে।
জি দশটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা। হ্যাঁ জি
এরকম অ্যাভেলেবেল আপনার কাছে অসংখ্য কালেকশন রয়েছে,
এর মধ্যে যারা ভালো যান যে রাজকীয় মশারি, একটা মশারি যেগুলো পনেরোশো দুই হাজার টাকা কিনেন মাত্র ছয়শো টাকা, একশো বিশ টাকা তো দইরা অনেকগুলা, মানে আমাদের প্রোডাক্টসের মধ্যে নির্ভেজাল, কোনো ভেজাল নাই।
মাত্র ছশো টাকা। আচ্ছা,
বাসাত নিয়ে আপনার একদিন ঘুমানোর পরে ফেরত দিয়ে লাগবেন। bed sheet মশারি ওভারটা guarantee hundred percent guarantee.
hundred percent guarantee. Okay, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।